নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছেন।
এবার আমরা যাচ্ছি Ramprasad halisahar.
তো আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমরা নৈহাটি বড়মার মন্দিরে এসেছিলাম পুজো দিতে। তো আমাদের পুজো শেষ হয়ে গিয়েছে, এবার আমরা যাব হালিশহরে, হালিশহরে Ramprasad vite ভিটে বাড়িতে। এই halisahar হলো পূর্ণ তীর্থস্থান।
এখানে একটা মন্দির,
এখানে শুধু Ramprasad sen নয়, এখানে রানী রস রাসমণিও জন্ম নিয়েছিলেন। নিগমানন্দের সমাধি রয়েছে এখানে। চৈতন্য মহাপ্রভুর গুরুগৃহ ছিল এখানে। তাছাড়াও halisahar হলো পঞ্চসতীর পীঠ। এখানে রানী rasmani, সিদ্ধেশ্বরী, জগদীশ্বরী, শ্যামাসুন্দরী ও সুধাংশুবালা এই পাঁচজনকে নিয়েই এখানে এই halisahar হলো পঞ্চসতীর পীঠ।
এখানে আমরা নেমে যাই।
তো আমরা চলে এসেছি মন্দিরে, এবার আমরা ভেতরে ঢুকবো। আপনারা যদি পুজো দিতে চান তাহলে এখান থেকে আপনার পুজোর ডালি কিনতে পারেন। তাছাড়াও এখানে আপনারা দুপুরে যদি প্রসাদ পেতে চান এখান থেকেও আপনারা কুপন পেয়ে যাবেন। তবে এখানে কুপনের দাম হলো ষাট টাকা, আর ভেতরে মন্দিরের ভেতর থেকে নিলে হয় পঞ্চাশ টাকা। কিন্তু মন্দিরের ভেতরে নিতে গেলে একটা টাইমিং আছে, নটা থেকে ওদের কুপন দেওয়া স্টার্ট হয়। এই কালী সাধক রামপ্রসাদ সারা জীবন ধরে এই কালী সাধনার গানই রচনা করে গিয়েছিলেন, যা এখনও রামপ্রসাদী গান নামে পরিচিত, যা আজও মানুষের মনকে এই গান শুনে বিভোর করে দেয়।
বন্ধ রাখি।
এটি হলো রামপ্রসাদের স্মৃতি মন্দির। তো এই মন্দিরে ঢুকলে প্রথমে নাট মন্দির, তারপরে হচ্ছে maakali র মূর্তির বসানো আসন রয়েছে। চলুন এবার মন্দিরের ভেতরে যাই, গিয়ে আমরা মাকে দর্শন করি। এই রামপ্রসাদের বসতবাড়ির ভেতরেই শ্রী শ্রী প্রসাদময়ী জগদীশ্বরী কালী মায়ের বিগ্রহ রয়েছে। এই বিগ্রহটি কষ্টি পাথরে নির্মিত। কথিত আছে আসামের তেজপুরের জমিদার সুধাংশু কুমার রায় তেরোশো চৌষট্টি সালে এই কষ্টি পাথরের এই মায়ের মূর্তিটি রামপ্রসাদের বসত ভিটায় এখানে স্থাপন করেছিলেন। সোনার অলঙ্কারে সুসজ্জিত জগন্নাথ সুসজ্জিত জগন্নাথের স্নান যাত্রার দিন স্থাপিত হয় বলে সেদিন এখানে অনেক বড় করে অনুষ্ঠান করা হয়। এটি হলো মায়ের শয়নকক্ষ। তো এইখানে maakali কে যখন রাত্রিবেলা পুজো শেষে পুরুত মশাইরা শয়ন দিয়ে যান, তখন হাত জোর করে অনুরোধ করে যান যে আপনার যখন ইচ্ছে হবে আপনারা আপনি ওই শয়নকক্ষে গিয়ে শয়ন নেবেন।
মন্দির এখন ধূপকাঠি জ্বালাচ্ছে।
মন্দিরের ভেতরেও একটা শিব মন্দির রয়েছে, ওইখানে বহু ভক্তরা এসে শিবের মাথায় জল ঢেলে যান। বিশেষ করে শিবরাত্রি পুজোর দিন তো সবাই।
এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি। এটা মন্দির নয়, মন্দির থাকলে চূড়ো থাকতো। মানুষের যেরকম বাড়ি সেরকম। ছিল সতেরোশো একাশিতে, মানে একষট্টি বছর উনি জীবিত ছিলেন। মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছে আর ওঠেনি, সলিল সমাধি হয়েছে।
এটি হলো পঞ্চবটী বন, এখানে বসে রামপ্রসাদ ধ্যান করতেন।
এই যে পঞ্চবটী দেখছেন, এইটা ওনার সাধনপীঠ। এইখানে বসেই উনি মায়ের সাধনা করতেন। এখানে পঞ্চমুণ্ডাসন আছে, ঠিক আছে। এই বটগাছের বয়স হচ্ছে সাড়ে চারশো বছর।
এই
গাছ আছে, অশ্বত্থ গাছ আছে, পাকুড় গাছ আছে, বেল গাছ আছে, নিম গাছ আছে, জগ্গি ডুমুর গাছ আছে।
এটি হলো রামপ্রসাদের ধ্যান কক্ষ। ও এখানে বসেই উনি ধ্যান করতেন রামপ্রসাদ। তার বিগ্রহ রয়েছে এর ভেতরে। এটি হলো বকুল গাছে, এর মধ্যে অনেকে সুতো বেঁধে দিয়ে যান, মনস্কামনা তার পূর্ণ হলে আবার এসে সুতো খুলে দিয়ে যান। চারিপাশটা একদম শান্ত পরিবেশ, আপনার এখানে এসে খুব ভালো লাগবে, একদম একটা গ্রাম্য পরিবেশ।
হ্যাঁ, কি সুন্দর, কত টট্ট বাচ্চা দেখো। ওয়াও, বড় কোথায়, সবই তো বাচ্চা বাচ্চা।
এই পুকুরটি রামপ্রসাদের বসত বাড়ির ভেতরেই রয়েছে, চারপাশ বাঁধানো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। রাত্রিবেলা আলো জ্বলে উঠলে নিশ্চয়ই আরও খুব সুন্দর লাগবে দেখতে। তাছাড়াও এখানে দেখুন প্রচুর এই পুকুরের মধ্যে কচ্ছপ রয়েছে, মাছ, বড় বড় মাছ রয়েছে। বসে থাকতে বেশ ভালো লাগছে, কিন্তু আমাদের সময় নেই, তাই আমাদের উঠে পড়তে হলো এখন। এখন আমরা রামপ্রসাদের বসত বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো, কিছুক্ষণ সময় আমরা এখানে কাটিয়ে গেলাম। এটা আমরা মন্দির থেকে বেরিয়ে এবার এসেছি রামপ্রসাদ ঘাটে। এটা হলো রামপ্রসাদ ঘাট। এখানে বসেই তিনি নাকি বহু শ্যামাসঙ্গীত রচনা করেছিলেন রামপ্রসাদ। তো কালী পূজার দিন এই ঘাটেই একদিন maakali কে নিয়ে আর সতেরোশো একাশি সালে বিলীন হয়ে গিয়েছিলেন এই নদীর জলে। আজকের মতন ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ রইল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।